বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে তিন পিস কোকাটেল আছে। এগুলার বয়স আপনার ডিম থেকে নিয়ে পর্যন্ত পাঁচ মাস। এই তিনটা আমি বিক্রি করব। তিনটাই রেড আই লটিনো। তো এগুলো পার পিস পড়বে পনেরোশো টাকা। যদি একসাথে তিনটা নেন কিছু টাকা কম রাখবো। আর এখানে আছে দুই পিস টেম সাইজের বাচ্চা কোকাটেল। এগুলা সম্ভবত হোয়াইট ফেস বা গ্রে হতে পারে। মাটা হচ্ছে ফিমেল, ফিমেলটা হচ্ছে লটিনো, আর মেলটা হচ্ছে আপনার এটা হোয়াইট ফেস। এখানে আছে তিনটা, আর এখানে আছে একটা বাচ্চা। দেখি এগুলা যে কেউ যদি নেন টেম করাতে পারেন। এগুলা দশ দশ দিনের বাচ্চা, এই তিনটা বাচ্চা। তো আমি এই তিনটা লটিনো পনেরোশো টাকা পার পিস বিক্রি করবো। আর বাচ্চা যে তিনটা টেম সাইজ ওই তিনটা বিক্রি করবো আলোচনা সাপেক্ষে। যদি কেউ নেন যোগাযোগ করতে পারেন।